বাংলাদেশে চলমান আন্দোলন এবং জরুরি অবস্থার মধ্যে সরকার রবিবার এবং সোমবার সাধারণ ছুটি ঘোষণা করেছে। এর পাশাপাশি আন্দোলনকারীদের সাথে একাত্মতা ঘোষণা করে লন্ডন এবং বার্মিংহামে সমাবেশ করেছে ছাত্র জনতা। এসব সমাবেশে যারা এসেছেন তারা এই আন্দোলনের প্রতি একাত্মতা ঘোষণা করেছেন। পাশাপাশি তারা বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকারীরা যে দাবি করেছে সেটি অত্যন্ত যৌক্তিক দাবি, সরকারের উচিত সে দাবি মেনে নেওয়া।
প্রতিবাদ তো আমাদের সবসময় করতে হয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সবসময় করতে হয়। কিন্তু আজকে আমরা যা দেখতে পেয়েছি, বাংলাদেশে যে অন্যায্য যে এই যে কোঠা, এই কোঠা নিয়ে গত কয়েক বছর যাবত আন্দোলন চলছে। এইবারের যেটা হলো, এইবারে মানে কোমলমতি শিশুরা পর্যন্ত এই কোঠার জন্য নেমে আসছে। আমরা সমস্ত হত্যাকাণ্ডের বিচার চাই এবং সমস্ত হত্যাকাণ্ড বন্ধ করার জন্য আমরা এখানে আহ্বান জানাতে আসছি।
বিবিসি বাংলা যে সংবাদ আমরা পেয়েছি তাতে বলা হয়েছে, সরকারি একটি পরিপত্র জারি করা হয়েছে যাতে বলা হয়েছে রবিবার এবং সোমবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে সব ধরনের সরকারি, আধা সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। এছাড়া বলা হয়েছে জরুরি পরিষেবা যেগুলো রয়েছে বিদ্যুৎ, পানি, গ্যাস, জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহ, পরিচ্ছন্নতা কার্যক্রম সহ টেলিফোন, ইন্টারনেট ও ডাক সেবা এবং এই সেবা সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন এবং কর্মীগণ এর আওতা বহির্ভূত থাকবেন। পাশাপাশি হাসপাতাল, চিকিৎসা কার্যক্রম এবং জরুরি কাজে নিয়োজিত অফিসসমূহ খোলা থাকবে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত নেবে ব্যাংকগুলোতে কী হবে এবং সুপ্রিম কোর্ট নির্দেশনা দেবে আদালতের বিষয়ে। এর পাশাপাশি যে কারফিউ অর্থাৎ জরুরি অবস্থা বলবৎ আছে সেটি আগামী রোববার সকাল দশটা পর্যন্ত বলবৎ থাকবে বলে সরকারি ঘোষণায় বলা হয়েছে। আপনারা জানেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলছে এবং বৃহস্পতিবার থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছিল আন্দোলনকারীরা এবং সহিংসতায় এ পর্যন্ত একশো পনেরো জনের মৃত্যুর খবর আমরা পেয়েছি শুক্রবার পর্যন্ত এবং শনিবারে এখনও পর্যন্ত আমরা পাঁচ জনের মৃত্যুর খবর পেয়েছি। বিভিন্ন সংবাদ মাধ্যমে এ ধরনের তথ্য উঠে এসেছে। এদিকে লন্ডন এবং বার্মিংহামে কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষে সমাবেশ হয়েছে এবং সেই সমাবেশে যারা এসেছেন তারা বলেছেন সরকারের উচিত এই যৌক্তিক দাবি মেনে নেওয়া। এছাড়া তারা হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি যে এই কোটা সংস্কার এটা তো খুবই ন্যায্য দাবি, কারণ ছাপ্পান্ন শতাংশ যেখানে সাধারণ শিক্ষার্থীদের পরিবর্তে কোটাদের জন্য দেওয়া হচ্ছে আর বাকি ছেচল্লিশ পার্সেন্ট শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নাগরিকের জন্য রাখা হচ্ছে, এটা সম্পূর্ণ অসম্ভব বৈষম্য একটা বিষয়। আমরা দেখেছি ইতিমধ্যে অনেকের আপনজন মারা যাচ্ছেন, এমনিতে ন্যাচারালি তারা মারা যাচ্ছেন, তারা খোঁজখবর নিতে পারছেন না। আমি আজকেও দেখেছি এক প্রবাসী ভাই, তিনি খুব দুঃখের সাথে পোস্ট দিয়েছেন যে তার মা দেশে মারা গিয়েছেন, তিনি দেশেও যেতে পারছেন না এবং মাকে যে শেষ দেখা দেখবেন সেটাও দেখতে পারছেন না। সেটা তো আছেই, আর তাছাড়া এই আন্দোলনকে প্রতিহত করার জন্য যে প্রক্রিয়া সরকার এগিয়েছে এই তথ্য প্রযুক্তির এই সময়ে আজকে এসে এটা আসলে খুবই দুঃখজনক। এটা আমরা কেউ মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়ার প্রশ্নই আসে না। এটা অবুঝ আমরা আমরা দাবি জানাচ্ছি এই জিনিসটা যত দ্রুত সম্ভব এই শাটডাউনটা তুলে নেওয়ার জন্য এবং সেনাবাহিনীকেও প্রত্যাহার করার জন্য। ধন্যবাদ।